ব্যানার্জি বাড়ি থেকে প্রণামী নিয়ে আসলে অগ্নিজিৎ সেটা অ্যাকসেপ্ট করতে চায় না। আর কৃপান তখন অগ্নিজিৎকে আরো রাগানোর জন্য বারবার মেহেকের সাথে রাত কাটানোর কথাটা অগ্নিজিৎকে মনে করিয়ে দিলে অগ্নিজিৎ কৃপানকে থাপ্পড় মেরে দেয়। রতি অগ্নিজিৎকে হাত জোড় করে বাড়তে বারণ করে। কৃপান বলে, আমি কিছু মাইন্ড করিনি, আর আপনি এগুলো অ্যাকসেপ্ট করুন বলে তত্ত্বগুলো অগ্নিজিতের হাতে তুলে দিতে গেলে অগ্নিজিৎ সেগুলো ছুঁড়ে ফেলে দেয়। আর মেহেক এসে তত্ত্বটা কুড়িয়ে তোলে। আর অগ্নিজিৎকে মেহেক বলে, আমার হবু শ্বশুরবাড়ির লোকেদের তুমি অপমান করো না, ওনারা যা করেছেন আমার অনুমতি নিয়েই করেছেন। অগ্নিজিৎ মেহেককে বলে, আমি তোমার মতো এত নির্লজ্জ মেয়ে কোনোদিনও দেখিনি। বলে, তুমি আমার চোখে অনেক নিচে নেমে গেছো। মেহেক বলে, আমি নিচে নামিনি, যেখানে ভালোবাসা আছে সেখানেই আমার মন আছে। অগ্নিজিৎ বলে, এইসব ট্রে নিয়ে বেরিয়ে যাও। গীতা এসে বলে, রেখে দিন, ফিরিয়ে নিয়ে যাওয়ার দরকার নেই। আর গীতা মেহেককে বলে, আমার অভিজ্ঞ চোখ বলছে এত আনন্দ মেহেন্দি হচ্ছে, কিন্তু তোমার চোখ দুটো বিষণ্ণ কেন? মেহেক বলে, কোথায় বিষণ্ণ, আমি খুব খুশি, দেখবে? বলে কৃপানের হাত ধরে সবার সামনে বলে, I love Kripan. Kavya তখন গীতাকে বলে, ফালতু ইমোশনাল নাটক করো না তো, অনেক হয়েছে। গীতা বলে, আমি বাজি রেখে বলছি মেহেক স্বেচ্ছায় বিয়েটা করছে না। মেহেক হাত জোড় করে বলে, আমি স্বইচ্ছায় বিয়েটা করছি, আর সবাই দয়া করে আমার বিয়েতে যাবেন। আর কাভিয়া গীতাকে বলে, এখানে শুধু দুটো চরিত্র আছে, আমার ভাইয়া আর মেহেক। বলে সেখান থেকে চলে যেতে গেলে গীতা বলে, আরেকটাও চরিত্র আছে যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে, আর বড়বাবুকেও ফাঁসানো হয়েছে, সে হলো যজ্ঞ। আর এইসব কথায় পাত্তা না দিয়ে ব্যানার্জি বাড়ির সবাই ফিরে যায়। আর গীতা অগ্নিজিৎকে বলে, যদি ট্রু লাভ স্টোরি হয়ে থাকে তাহলে রক্ত, খুন, রিভলভার কোত্থেকে আসছে? আর সেই মুহূর্তে অধরা গীতাকে ফোন করে বলে, আপনাদের পারিবারিক গন্ডগোল হচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়া ও নিউজ চ্যানেলে দেখলাম, আর এখন কেমন লাগছে গীতা এলএলবি? গীতা বলে, এই কথাগুলো আপনি কেন বলছেন? অধরা বলে, আমার একটা আলাদা পরিচয় আছে। গীতা বলে, আপনাদের কেচ্ছা নিয়ে আমার কোনো আগ্রহ নেই। অধরা বলে, যথাসময়ে জানিয়ে দেব আমার বাবার পরিচয়, আর যেটা জানলে তোমার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। আর বলে, আমাদের কেসটা তুলে নিন, না হলে আপনি ও মুখার্জি পরিবার বিপদে পড়বেন, আর আপনার লাশটাকে ফেলে দেব বলে হুমকি দিয়ে ফোনটা কেটে দেয়। গীতা তখন বড়বাবুকে ফোন করে অধরা টিকুজি গোষ্ঠীর খোঁজ নিতে বলে, আর বলে অধরার বাবা এই কেসের সঙ্গে জড়িয়ে আছে আর উনি সব কলকাঠি নাড়ছেন। তখন অধরা আবারও গীতাকে ফোন করে বলে, আপনি নিশ্চয় বড়বাবুকে ফোন করে আমার বাবার পরিচয় জানতে চাইছিলেন, কিন্তু আপনি জানতে পারবেন না, আমি যথাসময়ে আমার বাবার পরিচয় আপনাকে দেব, আর আপনি এই কেসটা থেকে মাথা সরিয়ে নিন বলে থ্রেট দিয়ে ফোনটা কেটে দেয়।